সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব তোমার গুণ তোমাদের গণিত বইয়ের সংক্ষিপ্ত দশটা প্রশ্ন, যেগুলো যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দশটা প্রশ্ন দেওয়া আছে, তো চলো সেই দশটা প্রশ্ন সম্পর্কে জেনে নিই। তো এখানে দেওয়া আছে এক নম্বরে যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে। এখানে এক নম্বরে দেওয়া আছে যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে। এরপর দুই নম্বরটা দেওয়া আছে যে চার গুণ ছয়ের উত্তর চার গুণ পাঁচ এর উত্তরের চেয়ে কত বেশি। দুই নম্বরটা দেওয়া আছে চার গুণ ছয়ের উত্তর চার গুণ পাঁচের উত্তরের চেয়ে কত বেশি। তিন নম্বরটা দেওয়া আছে যে একশো পয়সায় এক টাকা হয়, দশ টাকায় কত পয়সা হবে। তিন নম্বরটা দেওয়া আছে একশো পয়সায় এক টাকা হয় তবে দশ টাকায় কত পয়সা হবে। চার নম্বরটা দেওয়া আছে এক হালি ডিমের দাম ষাট টাকা হলে একটি ডিমের দাম কত। তাহলে চার নম্বরটা দেওয়া আছে যে এক হালি ডিমের দাম ষাট টাকা হলে একটি ডিমের দাম কত। পাঁচ নম্বরটা দেওয়া আছে ষোলো ভাগ দুই সমান আট, এখানে ভাজ্য কত। তাহলে পাঁচ নম্বরটা দেওয়া আছে ষোলো ভাগ দুই সমান আট, এখানে ভাজ্য কত। এরপরে ছয় নম্বরটা দেওয়া আছে যে পঁয়তাল্লিশ গুণ পাঁচ ভাগ সরি পঁয়তাল্লিশ গুণ চার ভাগ পাঁচ সমান কত। ছয় নম্বরটা দেওয়া আছে পঁয়তাল্লিশ গুণ চার ভাগ পাঁচ সমান কত। এরপরে সাত নম্বরটা দেওয়া আছে একটি কাগজকে চারটি সমান অংশে ভাগ করা হয়েছে, প্রতিটি ভাগকে কি বলা হয়। সাত নম্বরটা দেওয়া আছে একটি কাগজকে চারটি সমান অংশে ভাগ করা হয়েছে, প্রতিটি ভাগকে কি বলা হয়। আট নম্বরটা দেওয়া আছে একটি ভগ্নাংশ লিখি যার হর নয় এবং লব পাঁচ। তাহলে আট নম্বরটা দেওয়া আছে একটি ভগ্নাংশ লিখি যার হর নয় এবং লব পাঁচ। নয় নম্বরটা দেওয়া আছে কোণ কাকে বলে। নয় নম্বরটা দেওয়া আছে কোণ কাকে বলা হয়। দশ নম্বরটা দেওয়া আছে বিন্দুর চলার পথকে কি বলা হয়। দশ নম্বরটা দেওয়া আছে বিন্দুর চলার পথকে কি বলা হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের গণিত বইয়ে দেওয়া আছে। তো তোমরা চাইলে সেই গণিত বইয়ের সাহায্য নিয়ে এই প্রশ্নের উত্তরগুলো প্রশ্নগুলো সমাধান করতে পারো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।